বন্ধুরা, আজ 31 জানুয়ারি 2024 এবং আজ হচ্ছে বুধবার। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম এবং এই মুহূর্তে খানিকটা মেঘাচ্ছন্ন পরিবেশ আমাদের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ এবং ত্রিপুরাতেও খানিকটা মেঘ রয়েছে। গতকাল যেরকম বলেছিলাম রাতের দিকে বৃষ্টি আসবে, হয়েছে। দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় যেরকম হুগলি, চন্দননগর, চুঁচুড়ায়, এছাড়া আমাদের কলকাতার উত্তর দিকে খানিকটা বৃষ্টি হয়েছে আরামবাগ, বর্ধমান এবং নদিয়ার শান্তিপুর, চাকদা অঞ্চলে, উত্তর 24 পরগনার কিছু অঞ্চলে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পেরেছি। এর পরবর্তী সময় বৃষ্টি কিন্তু আরও আছে আর তাপমাত্রা ঊর্ধ্বগামী থাকবে। এই মুহূর্তে মেঘ খুব একটা যে রয়েছে তা নয়। যদি ভিজিবিলিটিতে যাই তাহলে কুয়াশা এই মুহূর্তে রয়েছে। সম্পূর্ণ ভারত যদি আমরা লক্ষ্য করি তাহলে মধ্য ভারত ও দক্ষিণ ভারত পরিষ্কার, কিন্তু উত্তর ভারতের রাজস্থান, পাঞ্জাব এবং নিউ দিল্লি, হিমাচল প্রদেশের দিকে ভালোই কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে এবং কুয়াশা রয়েছে জম্মু কাশ্মীর অঞ্চলে। আমাদের সিকিম এবং দার্জিলিংয়ের দিকেও কিন্তু এই মুহূর্তে রয়েছে কুয়াশা। বাকি দুই বাংলার কিছু কিছু জেলাতে বা গ্রামগঞ্জের দিকে সামান্য একটু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে, আবার কিছু কিছু জায়গাতে রোদ্দুর উঠেছে। এই হচ্ছে এই মুহূর্তে ভিজিবিলিটি। এছাড়া আমরা যদি উইন্ডে যাই তাহলে একটি ঘূর্ণাবর্ত রয়েছে আমাদের উত্তর বঙ্গোপসাগরে, বিশেষ করে দুই বাংলার দক্ষিণের উপকূল অঞ্চলে এর প্রভাব পড়ছে। গরম তার জন্য খানিকটা বেড়েছে, তবে যদিও এটাকে গরম বলা যায় না, তবে ঠান্ডা কমেছে এবং তাপমাত্রা খানিকটা বেড়েছে। এর পরবর্তী সময় যদি আমরা দেখি তাহলে নতুন ঘূর্ণাবর্ত সেরকম একটা না লক্ষ্য করা গেলেও আমরা দেখতে পাচ্ছি যে আরব সাগরে নতুন একটি ঘূর্ণাবর্ত হবে এবং তার জের খুব একটা আমাদের ভারতের দিকে আসবে না। এবং বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণাবর্ত বলতে যতটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে উত্তর বঙ্গোপসাগরের আমাদের দুই বাংলার কাছে উপকূলের জায়গাতে মাঝে মাঝেই ছোটো ছোটো ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাবে এবং ছোটো ছোটো ক্ষেপে বৃষ্টি কিন্তু আসবে। এবার আমরা চলে যাব হচ্ছে প্রিসিপিটেশন বা রেন অ্যান্ড থান্ডারে। সেখানে গিয়ে দেখতে পাচ্ছি আজকের এই মুহূর্তে কিন্তু সেরকম বৃষ্টি কোথাও নেই, তবে বৃষ্টি খানিকটা হয়ে গেছে আজকের ভোরের দিকে, কালকে রাতের দিকে। যেরকম আমরা দেখতে পাচ্ছি যে কালকে যেরকম মাঝরাতে হয়েছে, রাতের দিকে হয়েছে, সেরকমই কিন্তু ভোরের দিকেও খানিকটা হয়েছে। আর সেটা আরামবাগ, চন্দননগর, খড়দা, হাবড়া, আংশিক কলকাতা, উলুবেড়িয়া, চন্দ্রকোনা এই অঞ্চলে। আপনারা যেই অঞ্চলের বাসিন্দা জানাবেন আপনার ওখানে বৃষ্টি হয়েছে কি না এবং তাপমাত্রা কতটা ঊর্ধ্বগামী। তাপমাত্রা তো এই মুহূর্তে ঊর্ধ্বগামী বেশ খানিকটা দেখতে পাচ্ছি, তবে একেবারেই যে গরম তা নয়, ঠান্ডাও খানিকটা রয়েছে। তাপমাত্রা কতটা থাকবে তাই নিয়ে আলোচনায় আসছি, তবে তার আগে আমরা দেখে নেব যে বৃষ্টি একেবারেই কি শেষ হয়ে গেল না। আগামীকাল 1 তারিখেও কিন্তু বৃষ্টি আছে দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, নদিয়া অঞ্চলে।
আজকের মাঝরাত বা কালকের ভোর রাতে। এছাড়া সেই বৃষ্টি কিন্তু চন্দননগর, কলকাতা এবং কৃষ্ণনগর, শান্তিপুর, বনগাঁ, বাংলাদেশের কোটচাঁদপুর এবং যশোর, নারাইল, অভয়নগরের দিকে দেখা যাবে। এবং কালকে বেলা বাড়ার সাথে সাথে সেই বৃষ্টি আমাদের যেরকম নদিয়া আর উত্তর 24 পরগনায় থাকবে, সেরকমই বাংলাদেশের যশোর, অভয়নগর, কেশবপুর এবং গিলাতলা, এদিকে গোপালগঞ্জ, গোপীনাথপুর, মাদারীপুর, কাকিনি, কালকিনি, তারপরে শরীয়তপুর এবং চাঁদপুর, ফরিদগঞ্জ, রায়পুর এই অঞ্চলে দেখা যাবে। রাজৌরি এবং জাঞ্জিরা এই যে অঞ্চলগুলো সেখানে কিন্তু দেখা যাবে। এবং তার যে প্রভাব সেটা মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুরের দিকেও থাকবে এবং মংলা, শ্যামনগরের দিকেও থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। তার পরবর্তী সময় কালকে যদি দেখি তাহলে কালকে আরও বেলার দিকে সেই বৃষ্টি আস্তে আস্তে করে বেরিয়ে চলে যাবে। তবে সেখানেই যে শেষ তা নয়, আগামীকাল বিকালের দিকে কিন্তু আরও বেশ খানিকটা বৃষ্টির মেঘ প্রবেশ করবে আমাদের পশ্চিমবঙ্গে এবং সেই মেঘ বেলডাঙ্গা, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়া, বর্ধমান, গুসকরা, বোলপুর, তারপরে দুর্গাপুর এই অঞ্চলে যেরকম থাকবে সেরকম থাকবে পান্ডুয়া, চাকদহ, বনগাঁ। এবং কলকাতাতে খুব একটা দেখা গেল না, তবে হালকা মাঝারি বৃষ্টি হতেই পারে। এছাড়া ঝাড়গ্রাম সহ পশ্চিম মেদিনীপুরেও কিন্তু আমরা কালকে বৃষ্টি দেখতে পাচ্ছি। সেরকম বাংলাদেশের মেহেরপুর, দামুদহ, কোটচাঁদপুর এবং আলমডাঙ্গা, যশোর, অভয়নগর, নারাইল, গোপীনাথপুর, এদিকে মুকসুদপুর, ফরিদপুর এই অঞ্চলেও কিন্তু বৃষ্টি থাকবে। আংশিক ঢাকাতেও লক্ষ্য করা যাবে অল্প বিস্তর বৃষ্টি, বিস্তর বলা যাবে না, অল্প ঝিরিঝিরি বৃষ্টি। এছাড়া কালকে রাতের দিকে কলকাতার দিকে খুব একটা না হলেও হালকা ঝিরিঝিরি বৃষ্টি। এছাড়া উত্তর 24 পরগনা, নদিয়া এবং আংশিক হাওড়া, হুগলি, এদিকে দেখতে পাচ্ছি সাতক্ষীরা এবং শিবচর, মাদারীপুর, গোপীনাথপুর, তারপরে বাগেরহাট, খুলনা এই অঞ্চলে খানিকটা বৃষ্টি দেখা যাবে কালকের সন্ধ্যের পর। তারপরে 2 তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এবং আংশিক পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, খুলনা, নারাইল, অভয়নগর, যশোর, গোপীনাথপুর এই অঞ্চলে দেখা যাবে বৃষ্টি। এর পরবর্তী সময় সুন্দরবনে খানিকটা বৃষ্টি হয়ে 2 তারিখে সেই বৃষ্টিটা রাতের দিকে কীরকম হয়, রাতের দিকে কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হলেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং দক্ষিণ বাংলাদেশের জেলাগুলিতে ছড়িয়ে ছিটিয়ে খানিকটা বৃষ্টি থাকবে। 3 তারিখ দিনটা মোটামুটি পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি, তবে সেখানেই যে শেষ হচ্ছে তা নয়। 4 তারিখের পরিষ্কার থাকলেও 5 তারিখের দিকে আবারও আমরা কিন্তু খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, তবে সেই বৃষ্টির পরিমাণ কম। এবং তারপরে আবারও 6 তারিখেও বৃষ্টি আছে, সেসব নিয়ে আপডেট পরে আসবো। আপাতত যেটা দেখলাম তাতে আজ এবং কাল খানিকটা বৃষ্টি রয়েছে এবং 2 তারিখও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আর দক্ষিণ বাংলাদেশ ও মধ্য বাংলাদেশে বৃষ্টি লক্ষ্য করতে পারলাম। এবার আসি বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণ কতটা পাবো আগামী 3 দিন 5 দিনে দেখতেই পাচ্ছি যে আগামী 3 দিনের থেকেও আমি 5 দিনে চলে যাব।
লক্ষ্য করা যাচ্ছে। বেশি বৃষ্টি হচ্ছে বাংলাদেশের অভয়নগর, কেশবপুর, যশোর, এছাড়া সাতক্ষীরা, টালা, ডুমুরিয়া, গিলাতলা এই অঞ্চলে একটু বেশি বৃষ্টি দেখা যাবে। এবং আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে স্বরূপনগর, তারপরে গাইঘাটা এবং হাবড়া, নগরখুড়া, এটা কি নাগরুখাড়া জানি না, যাই হোক, নিমতলা বাজার, হরিণঘাটা, হরিণঘাটা হচ্ছে গিয়ে নদিয়ায়, এবং এদিকে টাকি, হিঙ্গলগঞ্জ, বারুইপুর, তারপরে আমাদের কলকাতা এই অঞ্চলেই কিন্তু খানিকটা বৃষ্টি দেখা যাচ্ছে। তবে ওই বেশি বৃষ্টিটা একটু বনগাঁ, হাবড়া অঞ্চলের দিকে লক্ষ্য করা যাবে। আগামী 5 দিনের মধ্যে এই হচ্ছে বৃষ্টির পরিমাণ, তার মানে বৃষ্টি আছে, বৃষ্টি নেই তা নয়। সেরকমই বাংলাদেশের সিলেট এবং শিলচরে খানিকটা বৃষ্টি দেখা যাবে। আর আসামেও ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাবে এই 5 দিনের মধ্যে। এটা গেল বৃষ্টির পরিমাণ। এবার আসি তাপমাত্রা। আজকের এই মুহূর্তে তাপমাত্রা বেশ ঊর্ধ্বগামী এবং কলকাতাতে 25 যেরকম রয়েছে সেরকম পুরুলিয়ার দিকে 23। এছাড়া আমাদের দক্ষিণবঙ্গের একটু উত্তরে গেলে মানে বোলপুরের দিকে যেরকম 22-23, বোলপুর মুর্শিদাবাদের দিকে, সেরকম আবার বর্ধমানে 24, আবার আরও দক্ষিণে এলে কলকাতা 25 এবং পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ ও উত্তর 24 পরগনা 25-26-এর মতো। পশ্চিমে কিন্তু পুরুলিয়ার দিকটায় 23-এর মতো। উত্তরে গেলে মালদা 22, দক্ষিণ দিনাজপুর বালুরঘাটের দিকে 22-23, উত্তর দিনাজপুর রায়গঞ্জের দিকে 22-এর মতো, শিলিগুড়ি 20-21 এবং কোচবিহার আলিপুরদুয়ার 20-21-এর মধ্যে, দার্জিলিং 12। এটা এই মুহূর্তের তাপমাত্রা এবং এটাই মোটামুটি সর্বোচ্চ। এছাড়া বাংলাদেশের উত্তরে 22, মধ্য বাংলাদেশ ঢাকা ফরিদপুরের দিকে 23-24, পূর্ব বাংলাদেশের দিকে 24-এর মতো, সিলেট এবং ময়মনসিংহ 23, কুমিল্লার দিকটাতে 21, বরিশাল 23, খুলনা 24, সাতক্ষীরা 24, যশোর 25, মঠবাড়িয়া 25, সুন্দরবন অঞ্চল 25, চিটাগাং মহেশখালী 24-23-এর মধ্যে। এছাড়া শিলচর 24, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 20-21-এর মধ্যে এবং ডিমাপুর আমরা দেখতে পাচ্ছি 20। এই হচ্ছে এই মুহূর্তের তাপমাত্রা। আজকে রাতে তাপমাত্রা বেড়ে কতটা যাচ্ছে সেটা লক্ষ্য করব এবং তাপমাত্রা বেড়ে নয় মানে কমে কতটা হচ্ছে সেটা দেখব। সেটা লক্ষ্য করতে পারছি যে আমাদের দক্ষিণবঙ্গে 18-19 থাকবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা, যদিও বোলপুরে আর একটু কমে 15-16 এবং মুর্শিদাবাদে 16-র মতো থাকবে, মালদা 13-14-র মধ্যে, দক্ষিণ দিনাজপুর 14, উত্তর দিনাজপুর 14, শিলিগুড়ি 13 এবং কোচবিহার আলিপুরদুয়ার 15, জলপাইগুড়ি 14, দার্জিলিং 8। বাংলাদেশের উত্তরে রংপুর দিনাজপুরের দিকে 15-র মতো থাকবে, সিলেটের দিকটায় 19, ময়মনসিংহ 16, মধ্য বাংলাদেশ ঢাকা ফরিদপুর নগরপুর কাপাসিয়া 18-19, এছাড়া সাতক্ষীরা 18, মেহেরপুর 18, রাজশাহী 15, শ্যামনগর 18, খুলনা 18, বরিশাল 17, কুমিল্লা 16, চিটাগাং মহেশখালীর দিকে 16-17-র মতো, ত্রিপুরা 15-16-র মতো, শিলচর 14 এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 15-16-র মধ্যে, ডিমাপুর 13। এই হচ্ছে আজকে রাতের তাপমাত্রা। এছাড়া আমরা যদি কালকের ভোরের তাপমাত্রা দেখি তাহলে দেখতে পাচ্ছি খুব একটা পার্থক্য হচ্ছে না, তবে উত্তরবঙ্গে খানিকটা কমবে আরও মানে তাপমাত্রা। তবে পুরুলিয়ার দিকটাতে একটু কমে 14-র মতো হবে, বাঁকুড়ায় 16, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম 18-19 এবং কলকাতা, হাওড়া, হুগলি 2 24 পরগনা 18-19, বর্ধমান 17, তবে বীরভূম 13, মুর্শিদাবাদ 13, মানে বীরভূম পুরুলিয়ার দিকে মুর্শিদাবাদের দিকে একটু ঠান্ডাটা থাকবে। মালদা 12, দক্ষিণ দিনাজপুর 13, উত্তর দিনাজপুর 13, শিলিগুড়ি 12, এছাড়া কোচবিহার, আলিপুরদুয়ার ওই 13-র মতো, জলপাইগুড়ি 12, দার্জিলিং চলে আসবে 5-এ। বাংলাদেশে সেরকম উত্তরে আমরা দেখতে পাচ্ছি 12-13 থাকবে কাল ভোর 5টায়, মানে সর্বনিম্ন তাপমাত্রা। মধ্য বাংলাদেশ ঢাকা নগরপুরের দিকে 15-16 এবং এদিকে সিলেটের দিকে 13, ময়মনসিংহ 14, কুমিল্লা 15, বরিশাল 16, খুলনা 17, যশোর 17, সাতক্ষীরা 18। এই হচ্ছে তাপমাত্রা। সুন্দরবন অঞ্চলেও মোটামুটি 18-19 তাপমাত্রা থাকবে। আর চিটাগাং মহেশখালীর দিকে 14-15-র মতো, উত্তর ত্রিপুরায় 15, দক্ষিণ ত্রিপুরায় 14, শিলচর 13, এছাড়া আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 13-14-র মধ্যে, ডিমাপুর 11। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা থাকবে। এর পরবর্তী দিনগুলো কি তাপমাত্রা বাড়বে না কমবে দেখিনি এক ঝলকে। পরের দিন ভোর 5টায় যদি দেখি তাপমাত্রা মোটামুটি একই থাকবে, মানে ঊর্ধ্বগামী থাকবে। এছাড়া দুপুরের দিকে একটু গরম অনুভব হবে। আমরা যদি দেখি 3 তারিখ ভোরে তাপমাত্রা মোটামুটি ঊর্ধ্বগামী থাকছে, দুপুরের দিকে একটু গরমও লাগবে হালকা হালকা। আবার 14 তারিখ অবধি যদি দেখি আমরা, 14 তারিখে কিন্তু কমছে, 14 তারিখে বেশ খানিকটা কমে আসছে, মাফ করবেন 14 তারিখ নয়, 4 তারিখে খানিকটা কমে আসছে। এবং আমরা যদি দেখি যে 5 তারিখে কিন্তু আবারও বাড়ছে, মানে এই বাড়বে কমবে এরকম এখন চলতে থাকবে। তবে আপাতত যেটুকু দেখলাম সেটুকুই আপনাদের জানালাম। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।